আওয়ামী লীগ বিদায় নিলেও তাদের মূল চালিকা শক্তি সেক্যুলারিজম এখনও সেভাবে বিদায় নেয়নি, বরং আবারও মাথাচাড়া দিয়ে উঠতে দেখা যাচ্ছে তাদের। এই উগ্র সেক্যুলারিজম নিয়ে আপনার মন্তব্য কি?
দেখুন, আমি নতুন করে কোনো কিছু আমার বলার প্রয়োজন নেই। আমি নতুন করে আলহামদুলিল্লাহ কোনো কিছু ভাবা, কোনো নতুন করে কোনো কিছু আমার ভাবতে হয় না। আমি আগেই বিষয়গুলো চিন্তা করছি। আমি আমি আলহামদুলিল্লাহ একজন ক্ষুদ্র গবেষক, আমি সবচেয়ে চিন্তক মানুষ। আমি আমি চিন্তা করি। আমি দুই হাজার ষোলো সাল থেকে কারাগার থেকে বের হয়ে বলা শুরু করছিলাম যে আওয়ামী লীগের পতন হয়ে গেলেও নতুন চ্যালেঞ্জ আমাদের জন্য থাকবে। এদেশে কিন্তু ডেইলি স্টার পত্রিকা, প্রথম আলো এবং মিডিয়ার একাংশ, এরপরে এক বিদেশি শক্তির আধিপত্য থেকে আমরা মুক্ত হলেও নতুন বিদেশি শক্তির আধিপত্য কায়েম হওয়ার যে সম্ভাবনাগুলো আছে, এই কথাগুলো আমি আগে বলছিলাম। এক গর্ত থেকে মুক্ত হয়ে বের হয়ে আর গর্তের অন্ধকারে প্রবেশ করার একটা সম্ভাবনা এখানে আছে। আওয়ামী সেকুলারিজমের মধ্যে ভাইলেন্স ছিল, আওয়ামী সেকুলারিজমের মধ্যে এই দমন নিপীড়ন ছিল, ইসলামের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ছিল এবং সেখানে মারাত্মক আকারে হিংস্রতা ছিল। কিন্তু নতুন যে সেকুলারিজমের মুখোমুখি আমরা হব, সেখানেও হয়তো ওইভাবে স্বৈরতান্ত্রিক, একনায়কতান্ত্রিক বা জুলুমতান্ত্রিক সেই হয়তো চরিত্রগুলো হয়তো থাকবে না, কিন্তু আদর্শিকভাবে আমাদের জন্য চ্যালেঞ্জগুলো বহাল থাকবে। তারা বরাবরই যে শক্তিগুলো হাসিনা, সেকুলারদের মধ্যে যারা হাসিনার বিরুদ্ধে শক্তি ছিল, তারা কিন্তু এখন রয়েছে, তারা এখন জনগণের কাতারে মিশে আছে। আমি এই আন্দোলনের ক্রেডিট তারাও নিতে চাচ্ছে। তারা কিন্তু চাইবে এ ধর্মনিরপেক্ষবাদের সংবিধানের এই ধারাকে বহাল রাখার জন্য, তারা চাইবে ট্রান্সজেন্ডারের বিষয়টাকে প্রমোট করার জন্য, তারা চাইবে সমকামিতার বিষয়গুলোকে সামনে নিয়ে আসার জন্য, তারা চাইবে অন ইসলামিক শিক্ষা ব্যবস্থা, অন ইসলামিক শিক্ষা কারিকুলাম এটাকে বহাল রাখার জন্য, তারা চাইবে তথাকথিত মুক্তিযুদ্ধের ভুয়া চেতনা যেটা নিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছিল তার নতুন নতুন নেরেটিভ তৈরি করে সেটাকে সংযুক্ত করে মানুষকে ইসলাম মূল্যবোধ দূর রাখার জন্য। এই চ্যালেঞ্জগুলো বহাল রয়েছে। যারা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা রয়েছেন তাদের মধ্যে আপনারা অনেক অনেকে চিনেন আপনারা, তারাও কিন্তু পরিপূর্ণ ইসলামী মূল্যবোধের তারা বিশ্বাসী নয় অনেকেই, এবং অনেক বড় বড় শক্তির সাথে তাদের কিন্তু রয়েছে, সেটা আপনারা জানেন। এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে দাওয়ার ভাষায়, প্রতিবাদের ভাষায় আমাদেরকে এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে হবে।